আসসালামু আলাইকুম। আজকে আসলে এমন একটা বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি, এটা দেখার পরে বা এটা মানে আমার অন্তত হৃদয়টাকে রক্তক্ষরণ করে ফেলেছে। আপনাদের কেমন লাগবে কি সমাচার আমি কিছু জানি না। মানে আমার এই সাইডটাতে দেখলে বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ গাছগুলোকে কেটে দিয়েছে। মানে একটু কাছে আসুন, এই গাছগুলো সম্পূর্ণ এখান থেকে যতদূর চোখ যায় শুধু কলা গাছ, কলা গাছ। মানে আমি যে জায়গাটাতে আছি সেই জায়গাটাতে যতদূর চোখ যাচ্ছে শুধু কলা গাছ। এদিকেও যদি আমি দেখি শুধু কলা গাছ, এত কলা গাছ। মানে আসলে মানুষে মানুষের শত্রুতা হয় বা মানুষে মানুষের সাথে নানান রকমের সমস্যা হতে পারে, তাই বলে যে ফসল কাটতে হয়, তাই বলে যে আসলে গাছ কেটে ক্ষতি করতে হয়, এই রকম আসলে মানে এই রকম মেধার এই রকম মানুষ যারা, তাদেরকে আপনারা কি বলবেন, কোন ভাষায় বোঝাবেন আমি জানি না। তবে এটা সত্যি একটা কৃষক একটা পরিবারকে কতটা পিছাই দেয়, কতটা স্বপ্ন নিয়ে এই গাছগুলোকে তারা রোপণ করেছিল, কতটা আশা নিয়ে এই গাছগুলোকে তারা লাগিয়েছিল, এবং এখান থেকে ফসল বা ফলন পাওয়ার পূর্বেই এই যত্ন করে গাছগুলোকে লাগানো। এখানে আমি আপনাদের বলি প্রায় হাজার হাজার কলা গাছ একেবারে কেটে একবারে কেটে দিয়েছে। অজ্ঞাত কারা এই কাজটি করেছে আমি জানি না। তবে এই যে গাছগুলোকে কেটেছে সত্যি এগুলোকে সত্যি কি বলবো, মানে যেমন খুশি তেমন, যেমন খুশি তেমন ভাবে কেটে ফেলেছে। মানে এত বড় বড় কলা গাছগুলোকে এইভাবে কেটে ফেলেছে। তো এইগুলো আসলে কোনো, আমার মনে হয় যে আমরা যদি সঠিকভাবে মানে এইগুলোর আসলে এগুলো সঠিক একটা ফয়সালার দরকার, কারণ এতগুলো ক্ষতি, এতগুলো মানুষের ক্ষতি, চোখ যত দূরে যায় শুধু এত ক্ষতি আর ক্ষতি। কতটা স্বপ্ন নিয়ে এই মানুষগুলো এই গাছগুলোকে লাগিয়েছিল, আর সেই স্বপ্নের ভিতরে কতটা মানুষ নিকৃষ্টভাবে এই কাজগুলো করতে পারে, এটা আসলে মানে নিজের আসলে আমি যে কথাগুলো বলতেছি ভাই, আমার আসলে খুবই খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। কারণ একটা মানুষ যখন বীজ রোপণ করে, সেই রোপণ করা বীজটা কিন্তু তার স্বপ্ন বোনায়, আর সেই স্বপ্নটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে, আর এইগুলো বড় হয়ে গেছে আর সেই স্বপ্নগুলোকে কেটে টুকরো টুকরো করে ফেলেছে। অতএব এই স্বপ্নগুলোকে টুকরো টুকরো করে ফেলা মানুষগুলোকে আসলে কি দিয়ে বিচার করব, কি দিয়ে বিশ্লেষণ করব জানি না। তবে এই মানুষগুলো সঠিক বুদ্ধি হোক, কারণ দেখেন এতগুলো ক্ষতি, শুধু ক্ষতি আর ক্ষতি, মাঠকে মাঠ যতদূর চোখ যায়, এদিকে বলেন এইদিকে বলেন, শুধু শুধু তাদের ইচ্ছা মতো মন খুশি মতো কোপ দিয়ে কেটে গেছে, কোপ দিয়ে কেটে গেছে। কৃষকের হাইরে কৃষকের এই যে ক্ষতি, এই ক্ষতি কি দিয়ে পোষাবো, কি দিয়ে বোঝাবো? হাইরে মানুষ, তোর বিবেক কবে জাগ্রত হবে? কতটা তুই পাষাণ হলে এরকম কাজ করতে পারতি? মানে আমি মানে আমি চাই আপনারা এই ভিডিওটা এত বেশি শেয়ার করেন যেন মানুষের বিবেক জাগ্রত হোক, মানুষ যেন বুঝতে পারে আসলে এইরকম মানুষের মানুষের শত্রুতা থাকতে পারে, তাই বলে কখনো ফসল শস্য বা কখনো এইরকম গাছ কেটে ক্ষতি করার কোনো সুযোগ নাই, এগুলো করার কোনো ওয়েই নাই। কেন মানুষে মানুষের শত্রুতা থাকলে এইরকম এসে অজ্ঞাতভাবে গাছগুলো কেটে নিয়ে যেতে হবে, ফসলগুলো কেটে দিতে হবে, নষ্ট করে দিতে হবে। এইগুলো আসলে খুব মানে কষ্ট দেয়, খুব খারাপ লাগে, ঠিক আছে? এই জন্য আপনাদের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি জানি না, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আইরে বিবেক, কোথায় তোর এই বিবেক? তোর আসলে বোঝা উচিত এইরকম ক্ষতি করে তোর কোনোই লাভ নাই। এগুলো প্রকৃতির কত সুন্দর একটা, বলেন তো, এই গাছগুলো যদি থাকতো তাহলে কত ভালো লাগতো। তাহলে এই গাছগুলো কেন কেটে ফেললো তারা? আমার এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। এবং আমি চাই এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন আপনারা, যেন পুরো বিশ্বে ছড়িয়ে যায়, এই মানুষ যেন একটু হলেও জাগ্রত হয়। এত ক্ষতি, এত ক্ষতি, এই ক্ষতিগুলো আসলে পোষানোর মতন কিছুই নাই। কারণ একটা গাছ কেটে দিলে সেই গাছটা আসলে কি বলবো, কিছুই আর থাকে না, কিছুই থাকে না। এই একটা কলা গাছ একবার কেটে দিলে আর কিছুই থাকে না। তাই আমি সত্যি আমার খুবই কষ্ট লাগছে। আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং এই যে মানুষ ক্ষতি করেছে আল্লাহ অবশ্যই তাদের বুদ্ধি দিক, এবং যাদের ক্ষতি হয়েছে তাদের আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক, হয়তো আল্লাহ এর থেকে ভালো কিছু করবে। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন এই আশা রেখে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।